যে স্বাস্থ্য উপদেষ্টাকে বরিশালে আসতে হবে, এসে বাংলাদেশের প্রত্যেকটা হাসপাতালগুলোতে তাকে ভিজিট করতে হবে। ভিজিট করে তারপর উনি সিদ্ধান্ত নেবে যে আসলে আমরা ভোগান্তির শিকার হচ্ছি কি হচ্ছি না। তারপর উনি আমাদের দাবির যৌক্তিকতা বিবেচনা করে তারপর উনি এক্সিকিউশনে যাবে। এই সমস্যার সমাধান তাকে করতে হবে, এটা এখন আমাদের দাবি। সর্বস্তরের সাধারণ মানুষ এখানে আছে, ছাত্র জনতা আছে, ছাত্র, শ্রমিক, কৃষক, প্রত্যেকটা মানুষ আছে, বাবা মারা পর্যন্ত রাজপথে চলে এসেছে।
শেরে বাংলাতে যথেষ্ট পরিমাণ ডক্টর নেই এবং সেখানে অন্যায় অনিয়ম হচ্ছে, দুর্নীতি হচ্ছে। একটা ট্রলি নিয়ে গেলে আবার তাকে এক্সট্রা পে করতে হয়, সিট পাওয়া যায় না, ফ্লোরে থাকতে হয়, অপরিষ্কার। একজন রোগী যদি সেখানে একজন হসপিটালে যায় সুস্থ হতে, সেখানে গিয়ে যদি দেখে মানে ক্লিন না, অপরিষ্কার, বমি আসে, তাহলে তো সে সুস্থ হবে কিভাবে?
আমাদের তিনটি দাবি ছিল। তিনটি দাবির মধ্যে তিনটি দাবি হচ্ছে গিয়ে, একটা হচ্ছে গিয়ে আমাদের যে অবকাঠামো আছে শেরে বাংলা, সেই অবকাঠামো চেঞ্জ এবং দক্ষ জনবল নিয়োগ এবং ওখানে যে যন্ত্রপাতি আছে সেগুলোর সঠিক ব্যবহার এবং সঠিক লোক নিয়োগ, এবং শেরে বাংলা মেডিকেল কলেজে যে পরিমাণ দুর্নীতি হচ্ছে, ভোগান্তি শিকার হচ্ছে, সেই মানুষগুলার ভোগান্তি শুনে পদক্ষেপ গ্রহণ করতে হবে ওখানের যে কর্তৃপক্ষ আছে তাদেরকে, এবং ওখানে কোনো লেজুর ভিত্তিক ডাক্তার রাজনীতি চলবে না। আমাদের এই তিনটা দাবি এখন পর্যন্ত মানেনি। আজকে আমরা 13 দিন রাজপথে আছি। স্বাস্থ্য মন্ত্রণালয় কেউ আমাদের সাথে যোগাযোগ এখন পর্যন্ত করেনি। সেনাবাহিনীর লোকজন এসেছিলেন, তারা আমাদেরকে জানিয়েছে বসবে, কিন্তু আমরা কোনো আপোষে যাব না। কোনো প্রকার মিটিং কোনো এসি রুমে হবে না, রাজপথে আসতে হবে, আমাদের সাথে এখানে এসে কথা বলতে হবে। এই যে 13টা দিন আমরা আজকে রাজপথে, এখন পর্যন্ত তাদের কানে কি পানি পৌঁছায় নাই যে আমরা 13টা দিন কিভাবে কষ্ট করে আন্দোলন করছি, তারা একটা দিন আমাদের কাছে আসেনি। আমরা যতক্ষণ না পর্যন্ত আমাদের এই আন্দোলন দফা মেনে না নেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। সামনে আরো কঠিন থেকে কঠিনতর হবে।
13 দিন পর্যন্ত এই রাজপথে প্রথম 10 দিন যখন আমরা জনগণের ভোগান্তি দূর করার জন্য আমরা যখন বরিশালের ছাত্র জনতা সবাই ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন শুরু করি, তখন এই স্বাস্থ্যখাত থেকে শুরু করে প্রশাসনের বিভিন্ন মহল থেকে শুরু করে আমাদের সাথে যোগাযোগ করার কোনো দরকার মনে করে নাই, যার জন্য আমরা বাধ্য হয়ে আজকে বরিশালের ছাত্র জনতা ব্লকেড কর্মসূচির আয়োজন করেছি। আজকে আমাদের তৃতীয় দিনের মতন ব্লকেড কর্মসূচি চলতেছে। এখন পর্যন্ত আমাদের কোনো সুষ্ঠু সমাধান দিতেছে না। যতক্ষণ পর্যন্ত আমাদের এই স্বাস্থ্যখাতের সংস্কারের সুষ্ঠু সমাধান স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে না আসবে, ততক্ষণ পর্যন্ত এই আমাদের আন্দোলন চলমান থাকবে। আমাদের এই আপনারা জানেন, ডক্টরের সিন্ডিকেট থেকে শুরু করে নার্স থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে আজকের দুর্নীতির মহড়া। আপনারা জানেন এক একটা গভর্নমেন্টের যে সরকারের যে বেতন, যারা চাকরিজীবী তারা আজকে বিভিন্ন চেম্বার নিয়ে বিভিন্ন জায়গায় আজকে তারা ভিজিট সহকারে তারা আজকে চিকিৎসা দিচ্ছে। একটা গরিব মানুষ যদি 500 টাকা বেতন পায়, সেই মানুষটা কিভাবে 800 টাকা 1500 টাকা ভিজিট দিয়ে তারা কিভাবে ডক্টর দেখায়? এই সিন্ডিকেটের বিরুদ্ধে আমরা ছাত্র সমাজ, বরিশালের ছাত্র সমাজ সবাই ঐক্যবদ্ধ হয়েছি। যতক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন সফল না হবে, সিন্ডিকেট মুক্ত না হবে এবং আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে কোনো প্রস্তাব না আসবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান থাকবে।
আসলে আন্দোলন ১৩তম দিন চলছে আজকে। যতদিন না আমাদের দাবিগুলো আদায় হচ্ছে আমরা ততদিন রাজপথ ছাড়ছি না। আর হয়রানি অ্যান্ড সিন্ডিকেট মুক্ত হচ্ছে আমাদের হাসপাতাল চাই, দেন অবকাঠামোর উন্নয়ন চাই, তারপর শিশু হাসপাতাল প্লাস ক্যান্সার হাসপাতালের হস্তক্ষেপ চাচ্ছি। এই বিভিন্ন ধরনের মানে আমাদের ৪টা না ৫টা দাবি আছে, এই দাবিগুলো নিয়ে আসলে আমরা আন্দোলনের জন্য আজকে রাজপথে আছি। গিয়ে যে ডক্টররা আছে তারা হচ্ছে নিজেরা না করে মানে চিকিৎসা না দিয়ে সরাসরি স্টুডেন্টদের দ্বারা চিকিৎসা দেওয়ায়, তারা নিজেরা আলাদা করে ক্লিনিক, আলাদা তাদের হাসপাতালগুলো খুলে নিয়েছে। তাদেরকে হসপিটাল পাওয়া যায় না, যে কয়জন পাওয়া যায় তারা হচ্ছে গিয়ে দালালদের সাথে বেশিরভাগ বিজি থাকে। সো এগুলো মানে এগুলোর বাইরে গিয়ে যদি আমাদের যে ডাক্তাররা আছে তারা যদি হসপিটালে চিকিৎসা দেয়, তাহলে এই যে ক্লিনিক দেন তাদের যে হসপিটালগুলো এগুলো বন্ধ করে যদি তারা হসপিটালে চিকিৎসা দেয়, তাহলে হচ্ছে বরিশালের মানুষ সুষ্ঠু চিকিৎসাটা পাবে। এই দাবি নিয়ে আসলে আমরা দাঁড়িয়েছি।
হচ্ছে এগুলো যেন না হয়। আর যতগুলো বেসরকারি এবং সরকারি যতগুলা হসপিটাল আছে, যা যা কিছুই আছে সব ওই সব জায়গায় যেন কোনো সিন্ডিকেট বা কোনো কিছু না হয়। দুর্নীতিমুক্ত দেশ চাই আমরা একটা বরিশাল। আমরা যে আন্দোলন করছি, আমরা একটা স্বাধীন দেশের জন্য আন্দোলন করছি, কিন্তু এইখানে তারপরে সিন্ডিকেট, চাঁদাবাজি, তারপরে মেডিকেলে তো সিন্ডিকেট আছেই, যেমন নার্সরা ভালো মতো রুগীদের চিকিৎসা করে না, এর জন্য অনেক শিশু, অনেক বাবা, অনেকেই মারা যাচ্ছে। তো আমরা চাচ্ছি যে যেন ভালোভাবে চিকিৎসা হয়, আমরা যেন ভালোভাবে সেবা পাই, আর সিন্ডিকেট মুক্ত একটা বাংলাদেশ চাই।
জনভোগান্তির ব্যাপারটা তো আছেই, যেহেতু এটা ঢাকা বরিশাল মহাসড়ক এবং এখান থেকে প্রতিদিন লাখ লাখ মানুষ যাতায়াত করে। এই জনভোগান্তির কথা আমরা অবশ্যই ভেবেছি, কিন্তু আমরা বিশ্বাস করি সাময়িক ভোগান্তির ফলে যদি দীর্ঘমেয়াদী সুযোগ সুবিধা পাওয়া যায় তাহলে কেন নয়। এবং দেখা যাচ্ছে যে এই স্বাস্থ্যখাতের সংস্কারটা আমাদের প্রাণের দাবি, বরিশালবাসীর দাবি। বরিশালের বিভাগের 6টি জেলা বাদেও অন্য অন্য শরীয়তপুর, মাদারীপুরের জেলার বাসিন্দারাও কিন্তু এই শেরেবাংলা থেকে চিকিৎসা নেয়। সুতরাং আমরা যতদিন না পর্যন্ত এই স্বাস্থ্যখাতের সংস্কার করতে যাচ্ছি, আমি আরবার মনে করে দিতে চাই, এই আন্দোলন শুধুমাত্র শেরেবাংলা কেন্দ্রিক না, বাংলাদেশের যত সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল আছে তাদের অব্যবস্থাপনার বিরুদ্ধে, এবং এটা যতদিন না সংস্কার আসবে আমরা ততদিন রাজপথে থাকবো।
আমাদের আন্দোলনের সাথে যখন আমরা বিএম কলেজ থেকে একাত্মতা পোষণ করি, আমাকে বিকেলবেলা বলা হয় যে একটা গান লেখার জন্য। তো মেডিকেলের এত পরিমাণে অনিয়ম, আমি নিজে শিকার হয়েছি আমার বাবাকে নিয়ে ভর্তি হওয়ার সময়, মাকে নিয়ে বিভিন্ন সময়, যে গানটা লিখতে আমাকে মানে খুব একটা বেগ পেতে হয় নাই, আমি খুব অল্প সময়ের ভিতরে এটা লিখতে পারছি।
এখানে ম্যাক্সিমাম যে সমস্যাগুলো হয়, আমরা সময় মতো ডাক্তার পাই না। রোগী ভর্তি হওয়ার পরে ওই রোগীটা একদম শুধু শুধুই শুয়ে থাকে, হয়তো একটা স্যালাইন তাকে পুশ করা হয়, ওই স্যালাইনটা নেওয়ার পরে সে শুয়ে থাকে, ডাক্তারের কোনো খবর থাকে না। কিন্তু এই ডাক্তারগুলোকে আমরা অ্যাভেলেবেল পাই ক্লিনিকে, ওখানে সময় মতো। আর যারা ডাক্তার আছে তারা সবাই ইন্টার্নি, কোনো অধ্যাপকদের সহজে পাওয়া যায় না, হয়তো একটু আসে দেখে চলে যায় এরকম। আর আমরা যখন কোনো মুমূর্ষু রোগী নিয়ে যাই এমার্জেন্সিতে, তখন টলি পাওয়া যায় না। যদি আমরা টাকা দেই তাদেরকে, তখনই কেবলমাত্র আমরা টলি দেখতে পাই। এই যে বিষয়গুলো, এটা আসলে আমি আমার গানের ভিতরে তুলে ধরার চেষ্টা করছি। আমি সেখান থেকে একটু লাইন শোনাচ্ছি। এখনই দরকার করো সংস্কার, শেরে বাংলা এখনই দরকার। চুপ করিয়া রইছি বহু ধৈর্য মগো নাই তো আর, চুপ করিয়া রইছি বহু ধৈর্য মগো নাই তো আর। শেরে বাংলা এখনই দরকার, করো সংস্কার, শেরে বাংলা এখনই দরকার। হাসপাতালে সময়কালে যায় না পাওয়া ডাক্তার, সদর রোডে যাইয়া দেহি শত শত চেম্বার। হাসপাতালে সময়কালে যায় না পাওয়া ডাক্তার, সদর রোডে যাইয়া দেহি শত শত চেম্বার ভাই, শত শত চেম্বার। তাহার নেশায় ভুলিয়া গেছে শপথ মানব সেবার, তাহার নেশায় ভুলিয়া গেছে শপথ মানব সেবার। শেরে বাংলায় এখনই দরকার, করো সংস্কার, শেরে বাংলায় এখনই দরকার।